আজ পঁচিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দৈনিক সমকালের প্রধান শিরোনাম দেশ বিদেশে সাতান্ন হাজার দুইশো সাতান্ন কোটি টাকার জব্দ শেখ হাসিনা ও তার পরিবার রাজনৈতিক দলগুলোকে সংস্কারের প্রতি শান্তিপূর্ণ হয়ে প্রতিশ্রুতি দেখাতে হবে ইউরোপীয় ইউনিয়ন স্পিন তু হারল বাংলাদেশ ফাইনালে ভারত রংপুরে সংসদীয় আসন পুনর্বিন্যাস প্রতিবাদে ফুসুড়ছে নগরবাসী রাজধানীতে আওয়ামী লীগের জটিকে মিছিল গ্রেপ্তার দুইশো চুয়াল্লিশ লাখাদে পৃথক রাজ্য চাকরিতে কোটার দাবিতে বিক্ষোভ কাশ্মীর মৃত্যুদের স্বীকৃতি অগ্নি পরীক্ষা ট্রাম্প ইসরায়েল নীতি সাবেক সংসদ সদস্য কবিরুল হক গ্রেপ্তার ভারতের জন্ম তবু ভারতীয় নন রবীন্দ্রন সাকিবকে ছাড়িয়ে মোস্তাফিজের একশো পঞ্চাশ উইকেটের কীর্তি